আসসালামু আলাইকুম। আজকে আমি যা রান্না করব তার জন্য প্রথমে ধনিয়া, অল্প পরিমাণে জিরা, তেজপাতা, গরম মশলা আমি শুকনো খোলায় ভেজে নিব। ভেজে নিয়ে একটা গুঁড়ো করে তৈরি করে নেব, যা আমি রান্নাতে পরবর্তীতে ব্যবহার করব। আমি আজ বিশেষ ধরনের একটা রান্না করব, তা হচ্ছে শুটকি মাংস। এর জন্যে মাংসগুলো আমি 2-3 ঘন্টা যাবৎ গরম পানিতে ভিজিয়ে রেখেছি। কুরবানির সময় বেশ কিছু মাংস আমি শুটকি করে রেখেছিলাম, তার মধ্যে কিছু মাংস আজকে আপনাদের রান্না করে দেখাবো। যখন খাওয়ার রুচি থাকবে না মুখে, তখন এই তরকারির স্বাদ আপনাকে ভাত খাওয়াতে বাধ্য করবে। মাংসগুলো ভালো মতো ধুয়ে আমি প্রেশার কুকারে সিটি দেওয়ার জন্য দিয়ে দিলাম। আমি এখানে প্রেশার কুকারে 8-10টা সিটি দিয়ে দিব। তার জন্য প্রথমে মাংসগুলো প্রেশার কুকারে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিটি দিয়ে নিলাম। তারপরে কড়াইতে চলে এলাম রান্নার জন্যে। কড়াইতে অল্প পরিমাণে গরম মশলা সাথে পেঁয়াজ দিয়ে আলতো করে ভেজে নেব। খুব ভাজার প্রয়োজন নেই এই রান্নার জন্য। পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকলেই এই রান্নাটার স্বাদ অনেক বেড়ে যায়। তার জন্যে আমি হালকা করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আগে দেওয়ার কারণ হচ্ছে আমি এখানে আদা রসুন দিব, ছিটকে যেন গায়ে না আসে, এজন্যে আমি লবণটা আগে দিয়ে নিই। দিয়ে দিলাম আদা রসুন বাটা। পরিমাণ মতো আদা রসুন দিয়ে পেঁয়াজের সাথে আদা রসুনটা ভালোভাবে ভাজে নেব, যেন আদা রসুনের গন্ধটা না থাকে। এই রান্নার ক্ষেত্রে মশলার ক্ষেত্রে খুব সচেতন হতে হয়, একটু 19-20-এ রান্না অন্যরকম স্বাদের হয়ে যায়। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। ব্যাস, এখন আমি আর কিছু ব্যবহার করব না। ভালোভাবে হলুদ আর মরিচটা পেঁয়াজের সাথে মাখিয়ে নিচ্ছি। একটুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি ওই যে মাংসগুলো প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো আমি শিলপাটায় থেতলিয়ে নিয়েছি ভালো মতো। নিয়ে এই দেখুন, থেতলিয়ে নেওয়ার ফলে মাংসগুলো কোষ কোষ ছেড়ে গিয়েছে। এখন এটা আমি এই পেঁয়াজ মরিচটার মধ্যে দিয়ে দিলাম। তেলে দেওয়ার পরে আমি আলতো হাতে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু বেশি সময় ভাজা যাবে না, ভাজলে মাংসটা শক্ত হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পানি।
এই মাংসটা পানি দিয়েই কষাতে হবে। রান্নার এ ফাঁকে বলে রাখি, আপনাদের যদি আমার রান্না ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন, আমাকে জানাবেন। দিয়ে দিলাম কয়েক ফালা কাঁচামরিচ, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। মাংসটা এমনভাবে কষাতে হবে যেন একটু একটু পানি থাকে। দিয়ে দিলাম আলু। আলুগুলো আমি আগে তেল আর হলুদ দিয়ে ভালো মতো ভেজে নিয়েছিলাম। আলুগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়নি, 60% কুক হয়েছে। দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা আমি আগে করে রেখেছিলাম সে মশলাটা। এই মশলাটা এখন দিলে মাংসের ঘ্রাণটা অনেক বেড়ে যাবে। আমি পরিমাণ মতো মশলা ব্যবহার করছি এখানে। দিয়ে আমি পানি দিয়ে দিলাম, আলু আর মাংসটা যেন আরও ভালো মতো সেদ্ধ হয়ে যায় সেই জন্যে। আশা করি আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগে। অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে যাবেন আর জানাবেন কেমন হয় আমার রান্নাগুলো। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম অল্প আছে সেদ্ধ হওয়ার জন্যে। এখন সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আবার একটু কষিয়ে ঝোলটা কমিয়ে নিচ্ছি। এই রান্নাটা দেখে কার কার পুরোনো দিনের কথা মনে পড়ছে কমেন্টে কিন্তু জানাবেন। হয়ে গেছে আমার রান্নাটা। দেখুন রান্নাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, কি একটা সুঘ্রাণ আসছিল আপনাদের বলে বোঝাতে পারবো না। অবশ্যই বাসায় চেষ্টা করে রান্না করবেন আর জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।